আমরা কেউ কাউকে ভালোবেসে বোকা, কেউ কারোর জন্য অপেক্ষা করে বোকা, কেউ কাউকে বিশ্বাস করে বোকা, কেউ কাউকে বন্ধু ভেবে বোকা, কেউ কাউকে আত্মীয় ভেবে বোকা, কেউ কাউকে নিজের ভেবে বোকা, কেউ রোজ স্বপ্ন দেখে বোকা, কেউ কারোর থেকে আশা রেখে বোকা, কেউ স্বভাবেই বোকা, কেউ বা নিজের সরলতাই বোকা, কেউ নিঃস্বার্থভাবে অন্যকে সাহায্য করে বোকা, কেউ অকৃতজ্ঞতার ঢেউয়ে ভেসে যাওয়া বোকা। বোকা থাকা সহজ নয়। আমরা আঘাত পাই, আমরা ভেঙে পড়ি, আমাদের কষ্ট হয়, আমরা ভাবি এই বোকামো আর কখনো করব না, কিন্তু আবার সেই একই বোকামো করেই ফেলি। আবার ভালোবাসি, আবার ভরসা করি, আবার বন্ধু হয়ে যাই। আমরা গতকালের বোকা আজকেও বোকা রয়ে যাই, আবার আগামীকাল বোকা হয়ে যাওয়ার জন্য। আমাদের আর চালাক হয়ে ওঠা হয় না, আমাদের আর কাউকে বোকা বানানো হয়ে ওঠা হয় না।